নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার যে 5 জোড়া যে ফিঞ্চ পাখি ছিল, তো সেই 5 জোড়া ফিঞ্চ পাখির এই জোড়াটা কিন্তু আজকের আমি সকাল থেকে এসে দেখছি একটু সমস্যা হয়েছে এই পাখিটার। বিশেষ করে তোমরা দেখতে পাচ্ছ এই ছেলে পাখিটার। এই ছেলে পাখিটার সকাল থেকে যে সমস্যাটা আমি লক্ষ্য করছি সেটা হচ্ছে গিয়ে পাখিটা কিন্তু গা ফুলিয়ে বসে আছে। তো গা ফুলিয়ে বসে আছে তার আর দুটো কারণ কিন্তু হতে পারে। এক, পাখিটার ডায়রিয়া, আর দ্বিতীয়ত পাখিটার ঠান্ডা লাগা। তো পাখিটার যে ভেন্ট আছে, মানে পিছনের যেখান থেকে পটি করে, তো সেই জায়গাটা দেখতে পাচ্ছি কিন্তু হালকা হালকা কিন্তু ভিজে আছে। তো আরেকটা যে ব্যাপারটা সেটা হচ্ছে ওয়েদারের একটা ব্যাপার। তো সেই ওয়েদারটা খারাপের কারণে কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকতে পারে। কারণ কালকের রাতে হচ্ছে কি আমি এই যে পিছনের যে ঝাঁপটা দেখতে পাচ্ছ পর্দা, এটা কিন্তু আমি ফেলতে ভুলে গিয়েছিলাম। আর ভোরবেলাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে এবং হাওয়া হয়েছে। তো ফিঞ্চ পাখি যেহেতু ঠান্ডা সহ্য করতে পারে না, তো সেই কারণে এদের সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে যে হয়তোবা এদের এই পাখিটার ঠান্ডা লাগার একটা ব্যাপার হয়েছে, বা ঠান্ডা লাগার জন্য কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো আমি আজকের হচ্ছে কি একে ঠান্ডা লাগার একটা ওষুধ আমি একে দেবো, কারণ পাখিটা একটু চনমনে আছে এখনও পর্যন্ত, যে ফিঞ্চ পাখি বেশি টাইম দেয় না, তো জানি না এ বাঁচবে কি না। তো আগে আমি ওষুধটাকে আজকেরই খাইয়ে দিচ্ছি, দিয়ে আমি আজকের রাতটুকু দেখব। যদি না হয় তাহলে কিন্তু আমি অন্য ওষুধ কালকের আমি আবার ওকে দেব, যদি বেঁচে থাকে। তো জানি না মারা যাবে কি না। তো পাখিটাকে দেখে তোমরা কি বুঝছো পাখিটা কি কন্ডিশানে আছে? তো যদি হয় তাহলে কি সমস্যা হতে পারে সেটা যদি তোমরা গেস করতে পারো তো অবশ্যই করে তোমরা হচ্ছে কে বলো। তো একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে ঠান্ডা লাগার যে ব্যাপারটা আছে, এই ঠান্ডা লাগার জন্য মেনলি আমি একটা ওষুধ ইউজ করি। তো এটা আমি অল্প নিয়ে এসেছি, কারণ বেশি এই ওষুধ লাগে না। আর এখনই আমি যদি ওষুধটাকে বড় মানে 100 ml এর যে আছে সেটা যদি নিয়ে আসি তার অনেকটা দাম। এটা হচ্ছে মেরি কুইন। তো মেরি কুইন হচ্ছে গিয়ে ঠান্ডা লাগার জন্য খুবই ভালো একটা ওষুধ। তো এই মেরি কুইনটা আমি হচ্ছে গিয়ে আজকে দিয়েছি, মানে এই জলের মধ্যে কিন্তু আমি দিয়েছি। তো এখানে আমি 10-12 ফোঁটা জল নিয়ে নিয়েছি, নিয়ে তাতে হচ্ছে কি এক ফোঁটা আমি ওই ওষুধ দিয়েছি। তো এবারে আমি এই ওষুধটা এই ড্রপের মধ্যে আমি নিয়ে নিয়েছি। তো তোমরা দেখো, দেখতে পাচ্ছ এই ড্রপের মধ্যে আমি নিয়ে নিয়েছি। তো এবারে এই ড্রপের মধ্যে নেওয়ার পর আমি এবার ওকে খাইয়ে দেব। তো দেখা যাক, এক দু ফোঁটা ওর গালে ফেলে দেব। এবারে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখনই তোমরা এই ওষুধ খাওয়াবে ডাইরেক্ট গালে না দেওয়াটাই ভালো। হয়তো অনেক সময় তোমরা পাখি যখন ওষুধ দরকার বলে তোমরা দোকান থেকে নিয়ে আসতে যাবে, তখন হয়তো বলবে যে গালে এক ফোঁটা দিয়ে দেবে। তো কখনই কোনো ওষুধ ডাইরেক্ট গালে দেওয়া উচিত নয়, জলের সঙ্গে মিশিয়ে সেই জলটাকে খাওয়াতে হবে। কারণ ডাইরেক্ট হচ্ছে কি দিলে তো অনেক সমস্যা হয়, পাখি অনেক সময় মারাও যেতে পারে। তো পাখিটা, ছেলে পাখিটা মারা গেলে কিন্তু আমার খুব অসুবিধা হবে, কারণ দেখো 4টে বাচ্চা হয়েছিল এই জোড়াটার। প্রথম কিন্তু আমার এখানে প্রথম ব্রিড করে, তো সেই প্রথম ব্রিডেই কিন্তু 4টে বাচ্চা। তো জানি না কী কন্ডিশন হবে, তো দেখা যাক, ওষুধটা দিই। তো তারপর আমি একে মোটামুটি আজকে সারাদিনটা অবজার্ভ করব, রাখবো, তারপর কী পজিশান হয় সেই অনুযায়ী আমি আবার এদেরকে, এই পাখিটাকে ট্রিটমেন্ট করব। তো অবশ্যই করে বন্ধুরা, তোমাদেরও যদি পাখির এরকম ঠান্ডা লাগার সমস্যা হয়, তো সেই ঠান্ডা লাগার জন্য কিন্তু এই মেরিকুইন ওষুধটা কিন্তু তোমরা ইউজ করতে পারো, খুবই ভালো ওষুধ, কাজ দেয়। আর যদি এই রকম যে ওয়েদার চলছে এখন, এই রকম ওয়েদারে কিন্তু ফিঞ্চ পাখির কিন্তু গরম পরিবেশ কিন্তু করে রেখে দিতে হবে। তো আমি তারপর থেকে সারাদিন আর কিন্তু ঝাঁপ তুলিনি, এদিকে ঝাঁপ ফেলা আছে এবং এই দিকটাও পুরো ঝাঁপটা কভার করা আছে। তো যথেষ্ট গরম আছে এর মধ্যে। তো দেখা যাক পাখিটা সারভাইভ করতে পারে কি না। পাখিটা যদি বাঁচে তাহলে তো খুবই ভালো, আর মারা গেলে ব্যাড লাক, কিছু করার নেই। তো দেখা যাক ওষুধটা আমি ইউজ করি, কাজ হয় কিনা। তো আমি ওষুধটাকে আগে খাইয়ে দিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি ওষুধটাকে খাইয়ে দিয়েছি পাখিটাকে, দিয়ে তারপর আমি একে ছেড়ে দিয়েছি। তো জানি না কী পজিশান হবে, বলতে পারছি না পাখিটা বাঁচবে কিনা, কারণ ফিঞ্চ পাখি খুবই হচ্ছে কি ছোট্ট পাখি এবং এরা কিন্তু বেশি দিন সারভাইভ করতে পারে না শরীর খারাপ হলে। তো যাই হোক, আর এই যে ওষুধটা এখানে আছে এতে আমি মিশিয়েছিলাম, এই জলটা আমি এদের এই জলের মধ্যে দিয়ে দিলাম, কারণ এই জলের মধ্যে ওষুধটা থাক, ওষুধটাকে ওয়েস্ট করে লাভ নেই, কারণ পাখিটা জল খেলে এই জলই ওকে খেতে হবে। তো সেক্ষেত্রে সমস্যা কিছু হবে না, বরং ভালোই হবে। আর যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোরও যদি ঠান্ডা লেগে যায়, তো এই ওষুধটা খেলে কিন্তু ওদের ঠিকঠাক হয়ে যেতে পারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু, একটা ছোট্ট ইনফরমেশান দেওয়ার মতো ভিডিওটা দিলাম।
আর জানি না আমার এই পাখিটা বাঁচবে কি না, তো তোমরা প্রে করো যে পাখিটা যেন বেঁচে যায়, নাহলে কিন্তু জোড়াটা নষ্ট হয়ে যাবে, আবার আমাকে একটা মেল পাখি আনতে হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? যদি ইনফরমেটিভ মনে হয় একটা লাইক এবং শেয়ার করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে, এরকম ভিডিও যদি তোমরা পেতে যাও, তাহলে আমার এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো আজকের এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।